আজকে সমস্ত সাংবাদিক বন্ধুরা যারা আছেন, আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে উপস্থিত আছেন যুব মোর্চার কনভেনার মাননীয় বাপন হাজরা, উপস্থিত আছেন জেলার সম্পাদক মাননীয় সোমনাথ দাস। আজকে পশ্চিমবঙ্গে যে বেকার এবং পশ্চিমবঙ্গে যে কর্মসংস্থান এবং শিল্প সংকট, সেই সম্বন্ধে আমাদের দু চার কথা আজকে আপনাদের সামনে আমরা রাখব। যেটা হচ্ছে, বিপুল পরিমাণ কর্মসংস্থান হ্রাস পেয়েছে। দু হাজার পনেরো থেকে তেইশের মধ্যে তিরিশ লক্ষের বেশি মানুষ তাদের কাজ হারিয়েছে। কারখানা বন্ধর হিড়িক আপনারা সবাই জানেন যে দু হাজার ষোলো থেকে দু হাজার একুশের মধ্যে প্রায় বাইশ হাজার কলকারখানা বন্ধ হয়েছে, যা শিল্প কাঠামোকে প্রকৃতভাবে দুর্বল করে দিয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানি আজকে আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে। রাজ্যে কাজের অভাবে গত চোদ্দ বছরে পঞ্চাশ লক্ষের বেশি মানুষ যারা পরিযায়ী শ্রমিক হয়েছেন এবং বাংলার বাইরে গিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করছেন। আজকে এক সময়ের ব্যস্ত শিল্পাঞ্চল ব্যারাকপুর, যেখানে প্রচুর কলকারখানা ছিল, সেটা আজকে তৃণমূলের শাসনকালে একশো চুয়াত্তরটি কারখানা ওখানে বন্ধ হয়ে গেছে। যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে এসএসসি নিয়োগের দুর্নীতি এবং পুরসভা নিয়োগ দুর্নীতির মাধ্যমে কর্মসংস্থান সুযোগ নষ্ট করা হয়েছে। ভুয়ো জব কার্ড, গ্রামীণ কর্মসংস্থানের নামে রাজ্য সরকার পঁচিশ লক্ষ ভুয়ো কার্ড বিলি করেছে, যার ফলে প্রকৃত যারা অভাবী তারা কাজ ও টাকা থেকে বঞ্চিত হয়েছে। আঠারো।